করতে হবে, মেধা ও যোগ্যতার ভিত্তিতে পরিচালনা করতে হবে। এখানে আমরা চাই না কারো পছন্দ অনুযায়ী কাউকে নিয়োগ দেওয়া হোক, আমরা চাই দক্ষতা মেধার ভিত্তিতে নিয়োগ হোক, সেই ভিত্তিতে দায়িত্বগুলো বন্টন হোক। ক্যারিয়ার বিষয়ক সভা, সেমিনার, ওয়ার্কশপ, মেলা ইত্যাদি নিয়মিতভাবে আয়োজন করতে হবে, যা গত কয়েক মাসে আমরা হাতে গোনা দু একবার দেখেছি, তা আমরা নিয়মিত দেখতে চাই। নিয়মিত বিরতিতে ত্রৈমাসিক অথবা ষান্মাসিক শিক্ষক বৃন্দ ও সাধারণ শিক্ষার্থীবৃন্দের মত বিনিময় সভার আয়োজন করতে হবে। আমরা আমাদের সমস্যাগুলো সরাসরি আমাদের শিক্ষকদের জানাতে চাই। আমরা চাই না কারো দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে, আমরা চাই না কোনো ভাইদেরকে এখানে যারা আমাদেরকে আশ্বাস দিবে যে তারা আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে। আমরা জানি আমাদের সমস্যা সমাধান করার জন্য কলেজের শিক্ষকবৃন্দ রয়েছে, আমরা তাদেরকেই, শুধুমাত্র তাদেরকেই আমাদের সমস্যাগুলো বলবো এবং শুধুমাত্র তারাই আমাদের সমস্যা সমাধানে এগিয়ে আসবে। এই দাবিগুলোতে যারা একমত তারা এক্ষুনি মানববন্ধনে দাঁড়িয়ে যাবেন।
ধন্যবাদ তন্নিকে। আমাদের দাবিগুলো বাস্তবসম্মত দাবি। এই দাবিগুলো যদি কলেজ প্রশাসন মেনে নেয়, অবশ্যই আমাদের সুন্দর ক্যাম্পাস মিলবে। আর এই দাবিগুলো পূরণের জন্য সর্বপ্রথম যে বিষয়টি প্রয়োজন সেটি হলো কলেজ ছাত্র সংসদ নির্বাচন। আমাদের শিক্ষক পরিষদ যেরকম রয়েছে, আমাদের ছাত্র প্রতিনিধি নিশ্চিত করার জন্য কলেজে ছাত্র সংসদ নির্বাচন করা খুবই জরুরি। আমার মনে হয় এই কলেজে ছাত্র সংসদ নির্বাচন না থাকার কারণে, ছাত্র প্রতিনিধি না থাকার কারণে এক স্বেচ্ছাচারিতা তৈরি হয়েছে। আর এই স্বেচ্ছাচারিতা দূর করার জন্য অবশ্যই কলেজ ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন। আর এই দাবি পূরণের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দুইজন, পাঁচজন, 10 জন দাঁড়িয়ে গেলে কোনোদিন দাবি আদায় হয় না। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার পতন ঘটিয়েছি। তাই কলেজের সকল শিক্ষার্থীকে জানাবো, ব্যক্তিগত কাজে নিজেকে ব্যবহার করুন না, শিক্ষার্থীদের সকলের উদ্দেশ্যে নিজেকে বিলীন করে দিন, তাহলে আপনারা মহৎ নেতা হতে পারবেন। কোনোদিন এককভাবে কেউ নেতা হতে পারে না। অবশ্যই দাবি দেওয়া ঐক্যবদ্ধ হন সবাই।
আমরা নওগাঁ সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থী, আমরা কেউ এখানে নেতা হতে আসিনি। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে নিজেদের দাবিগুলো উপস্থাপন করছি। যারা আমাদের অভিভাবক রয়েছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, এখানে কোনো রকম কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হচ্ছে না। আমরা আমাদের কলেজের সংস্কার চাই এবং এই সংস্কারে আমাদের মান্যবর অধ্যক্ষ আমাদের পাশে আছেন। আমরা শুধুমাত্র আমাদের দাবিগুলো একত্রিত করে ওনার কাছে উপস্থাপন করতে চাই, সেই কারণেই আজকের এই মানববন্ধন। তাই কোনো অভিভাবক এইরকম কোনো অনাস্থাতে ভুগবেন না যে এখানে আপনাদের বাচ্চাদেরকে ম্যানিপুলেট করে কোনো রকম কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা।